দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আজকে চলে এসেছি আমি পুরান ঢাকার একটি বাজারে, হাজারীবাগ এলাকায়। দর্শক বা পুরান ঢাকার ভিতরে সবচেয়ে বড় যে গরুর হাট, সেই গরুর হাটে আমি এখন অবস্থান করছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ছোট বড় বিভিন্ন সাইজের আসলে গরু দেখা যাচ্ছে দর্শক। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক আমার পিছনে কিন্তু বেশ কিছু বড় গরু আছে দর্শক। তো আমরা দেখবো যে আজকে গরুর মালিকরা কেমন দাম হাঁকায়, তো সেটা আমরা একটুখানি শুনি। চলুন দর্শক।
সালাম আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
কোন জায়গা থেকে আসছেন আপনি?
আমি কুষ্টিয়া সদরে নিয়েছি।
কুষ্টিয়া সদর থেকে। কয়টা গরু নিয়ে আসছেন আপনি?
গরু নিয়েছি তেরোটা।
তেরোটা। আছে কয়টা এখন?
তেরোটাই আছে, একটা বিক্রি হয় নাই।
মানে বিক্রি হয় না একটাও? কয়দিন ধরে আছেন এইখানে?
আইসি এগারো তারিখে।
এগারো তারিখ। এই গরুটার দাম কত আপনার? প্রাইস কত এটার?
এইটি আমি তো মনে করছি তিন লাখ তিরিশ হাজার টাকা বিক্রি করে বেচা দাম।
তিন লাখ তিরিশ বেচা দাম। আর চাচ্ছেন কোথায়?
আমি চাচ্ছি সাড়ে তিন লাখ।
শুয়ে আছে এই গরুটার দাম কত চাচ্ছেন?
এই গরুটার দাম আড়াইশো,
আড়াই। আর তারপরের গরুটা
এটা তিনশো তিরিশ,
মানে তিন লাখ তিরিশ, তিন লাখ তিন লাখ তিরিশ চাচ্ছেন।
তিন লাখ তিরিশ।
আচ্ছা ঠিক আছে।
দর্শক আপনারা শুনলেন যে চাচা কত করে আসলে তার গরুর দাম নির্ধারণ করেছে এবং কত হলে মানে বিক্রি করবে। দর্শক আমরা এখন এই মুহূর্তে আছি হাজারীবাগ বিডিআর গেটের ঠিক সাইডে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক রকমের গরু আসলে দেশি বিদেশি বিভিন্ন জাতের গরু কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, যে অনেক গরু আসছে এই বাজারে। এবং এখানে কিন্তু আমরা কাস্টমারও দেখতে পাচ্ছি, বেশ কাস্টমারের আনাগোনা এই বাজারে মোটামুটি দেখা যাচ্ছে। কারণ পুরান ঢাকা, আপনারা জানেন যে পুরান ঢাকা একটি রাজকীয় শহর বলতে পারেন বা রাজকীয় জায়গা। এখানে সবাই মানে তাদের পছন্দ গরু কেনার চেষ্টা করে সবাই। তো সেক্ষেত্রে কিন্তু আমরা ব্যতিক্রম কিছু দেখিনি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে কাস্টমাররা কিন্তু গরু দেখার জন্য এবং গরু দাম দর করতেছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ভিড় জমে আছে কাস্টমারের। তারা কিন্তু এখানে তাদের পছন্দের যে গরু সেই গরুটি তারা দেখার চেষ্টা করতেছে এবং তাদের যদি দামা দামে বনে তাহলে তারা সেই গরুটি কিনবে এমনটাই জানিয়েছে দর্শক। এবং এই হাজারীবাগ বাজারে কিন্তু আসলে অনেক বড় বড় গরু আমরা দেখতে পাচ্ছি এবং অনেক গরু আছে যেগুলো সাজিয়ে তারপরে হাটে আনা হয়েছে, খুব সুন্দর করে সাজানো হয়েছে মালা দিয়ে, বিভিন্ন রকমের কিন্তু আসলে এই হাটে গরু সাজিয়ে তারপরে আনা হয়েছে। দর্শক আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে কত সুন্দর করে মানে শখের গরু সবাই বিক্রি করার জন্য সুন্দর করে সাজিয়ে তারপরে কিন্তু বাজারে নিয়ে আসছে। দর্শক আমরা আরো কিছু ভাইয়ের কাছে গরুর দাম জানার চেষ্টা করবো। চলুন দর্শক।
এই গরুটার দাম কত চাচ্ছেন আপনি?
চাচ্ছি ছয় ছয় লাখ।
ছয় ছয় লাখ। আর কত হইলে মানে আপনার বিক্রি করার ইচ্ছা আছে?
বিক্রি সাড়ে চার পাঁচ ভিতরে।
মানে সাড়ে চার পাঁচ হলে আপনি গরুটা বিক্রি করে দিবেন।
জি।
আচ্ছা দর্শক, আপনারা শুনতে পারলেন আহ, যে সা- সাড়ে পাঁচ পাঁচের ভিতরে, সাড়ে চার পাঁচের ভিতরে উনি গরুটা বিক্রি করবে।
ব্যবসার দাম আপনার হচ্ছে দুই লাখ আশি।
দুই লাখ আশি। আচ্ছা, এই গরুটার দাম দাম
দুই লাখ সত্তর। এটা আপনার দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ। এই গরুটা একটু দেখান।
আর এটা হচ্ছে কি যে এক সত্তর।
এক লাখ সত্তর।
জি জি।
তারপরের গরুটা
এটা এক লাখ সত্তর।
এক লাখ সত্তর, মানে বেচা দাম।
ব্যবসার দাম এর কোনো কম নাই আর।
এই কালো গরুটার দাম কত?
এটার দাম আমরা ব্যবসার দাম এক লাখ ষাট বিক্রি করবো।
এক লাখ ষাট হলে বিক্রি করবেন।
দর্শক, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি যে বাজারের বিভিন্ন গরুর মালিক তাদের বিভিন্ন ধরনের যে গরুর নির্ধারণ যে রেট, বাজার মূল্য, সেই বাজার মূল্যটা কিন্তু আপনাদেরকে আমি সরাসরি দেখানোর চেষ্টা করেছি। ওনারা কত করে চায় এবং কত টাকা হলে একটি গরু ওনারা ছাড়তে ইচ্ছুক, সেই বিষয়টা কিন্তু আসলে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি। দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। সালামু আলাইকুম।